আঠারোশো পঁয়ত্রিশ সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রণীত IPC ও CRPC আইনের পরিবর্তে সারা দেশ জুড়ে চালু হলো নতুন আইন। প্রসঙ্গত, গত পঁচিশে ডিসেম্বর বড়দিনে ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা ও ভারতীয় সাক্ষ্য বিলে সই করেছিলেন রাষ্ট্রপতি। বিশেষজ্ঞরা বলছেন, সন্ত্রাসের বিরুদ্ধে আরও কড়া বিধি থাকবে দণ্ড সংহিতায়। এছাড়াও গণপিটুনি, জাতীয় নিরাপত্তা সংক্রান্ত ইস্যুতে কঠিন থেকে কঠিনতর শাস্তির বিধান থাকবে নয়া আইনে। এই বিল পেশ করে সংসদে দাঁড়িয়ে শাহ স্পষ্ট ভাষায় বলেছিলেন, সন্ত্রাসবাদদের সঙ্গে কোনো রকম আপোষ করা হবে না। রাষ্ট্রদ্রোহ আইনে পরিবর্তন প্রসঙ্গে সংসদে দাঁড়িয়ে অমিত শাহ বলেন, ব্রিটিশদের আনা রাষ্ট্রদ্রোহের আইনের অবসান ঘটেছে। এখন দেশের নিরাপত্তাতে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে দেখা হবে। সরকারের বিরুদ্ধে যে কেউ যা কিছু বলতে পারে, কিন্তু কেউ দেশের পতাকা, নিরাপত্তা বা সম্পত্তির ক্ষতি করলে তাকে জেলে যেতে হবে। এটা ইংরেজ বা কংগ্রেসের শাসন নয়। বিজেপির শাসনকালে সন্ত্রাসবাদদের সঙ্গে কোনো রকম আপোষ করা হবে না। অমিত শাহ বলেছেন, ব্রিটিশদের আনা একশো পঞ্চাশ বছরের পুরনো তিনটি আইনে বেশ কিছু বড় পরিবর্তন আসছে এই তিনটি বিলের মাধ্যমে। আমাদের ফৌজদারি বিচার ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করবে এবং পরিবর্তিত আইনগুলি। ভারতীয় দণ্ডবিধির উদ্দেশ্য ছিল শাস্তি দেওয়া, ন্যায় বিচার নয়। সিআরপিসিতে চারশো চুরাশিটি বিভাগ ছিল, এখন এতে পাঁচশো একত্রিশটি বিভাগ থাকবে। একশো সাতাত্তরটি বিভাগে পরিবর্তন করা হয়েছে এবং নটি নতুন বিভাগ করা হয়েছে। উনচল্লিশটি নতুন উপধারা যুক্ত করা হয়েছে। অমিত শাহ আরও বলেছিলেন, ন্যায় বিচার পাওয়ার ক্ষেত্রে গরিবদের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো অর্থ। বছরের পর বছর ধরে কোনো এক মামলা চলতেই থাকে। পুলিশ বিচার ব্যবস্থাকে দায়ী করে, সরকার পুলিশ ও বিচার বিভাগ ব্যবস্থাকে দায়ী করে। পুলিশ ও বিচার বিভাগ এই বিলম্বের জন্য পাল্টা সরকারকে দায়ী করে। নয়া আইন কার্যকর হলে কিভাবে বদলাবে বিচার ব্যবস্থা? এবার থেকে অভিযুক্তরা জামিনের আবেদন করার জন্য সাত দিন সময় পাবেন। বিচারককে সেই সাত দিনে শুনানি করতে হবে এবং সর্বোচ্চ একশো কুড়ি দিনের মধ্যে মামলার ট্রায়াল শুরু করতে হবে। এখন যদি কেউ অপরাধে তিরিশ দিনের মধ্যে তাদের অপরাধ স্বীকার করে, তবে শাস্তি কম হবে। এর আগে বিচারের সময় নথি উপস্থাপনের কোনো বিধান ছিল না। আমরা এটা বাধ্যতামূলক করেছি, তিরিশ দিনের মধ্যে সমস্ত নথি উপস্থাপন করতে। এতে কোনো বিলম্ব করা যাবে না। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জোর গলায় বললেন, এই নববিধান কার্যক্রমের মূল লক্ষ্য আইনের ভারতীয়করণ। আগেকার ইন্ডিয়ান পেনাল কোড ব্রিটিশ আইনের ছায়ায় তৈরি হয়েছিল, এবার তা সত্যিকারের অর্থে ভারতীয় হলো। এইভাবে জাতীয় পরিচয়কে পাকে পাকে জড়িয়ে ফেলার প্রচেষ্টা এরই অমোঘ চিহ্নক সংহিতা শব্দটি, এবং এরই জন্য শাসক দলের কাছে নতুন আইনবিধির যে কোনো সমালোচনার বিরুদ্ধেই এটি হাতে গরম কবচ প্রস্তুত। তারা নাকি পুরনো ঔপনিবেশিক মডেল থেকে ভারতকে উদ্ধার করেছেন। বিষয়টি নিয়ে সচেতনতা জরুরি।
কেননা পুরনো ভারতীয় আইনবিধির বিরুদ্ধে তার যথেষ্ট ডিকোলাইজেশন করা হয়নি। এছাড়াও অনেক সমালোচনা ছিল। সেই বঞ্চিত পরিবর্তনগুলি আদৌ হলো কিনা সেটা দেখার জন্যই অতিরিক্ত জাতীয়তাবাদ এবং বি উপনিবেশকরণ ইত্যাদি ন্যারোটিক বা আখ্যান থেকে বেরিয়ে আসা জরুরি উঠেছে। সংহিতায় যে দিক দিয়ে কোনো পরিবর্তন হয়নি, বরং পুলিশের অধিকার অনেক দিক দিয়ে বাড়ানো হয়েছে। ইউএপি এর মতো সরাসরি দমনমূলক আইন প্রায় সামগ্রিকভাবে গ্রহণ করা হয়েছে। অর্গানাইজড ক্রাইমের চৌহদ্দি বাড়ানো হয়েছে, সাইবার ক্রাইমের মতো বিষয়ে কড়া শাস্তির কথা প্রত্যক্ষত অন্তর্ভুক্ত করে। নতুন আইন আরও বে ঔপনিবেশিক, কেননা আরও বেশি অধিকার দলনকারী। দ্বিতীয়ত, মৌলিক সমস্যাগুলির সুরাহা না করে যদি এই ধরনের পরিবর্তন লক্ষ্য ছিল, তার জন্য সংশোধনী আইনই যথেষ্ট ছিল। নতুন আইনবিধি তৈরির দরকার ছিল না। তৃতীয়ত, সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ, ভারতীয়করণ বলতে কি এনডিএ সরকার অধিকতর রাষ্ট্রিক নিয়ন্ত্রণ বোঝাতে চায়? ন্যায়সংহতি প্রযুক্তি হয়ে গেলেও তাকে নিয়ে বিতর্ক থামেনি। নতুন সংহিতার ন্যায় একমাত্র তখনই প্রতিষ্ঠা করা সম্ভব যখন তা সঠিক গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে সন্তোষজনকভাবে গৃহীত হবে। নতুবা নতুন আইন ভারতীয় হোক না হোক, তার মাধ্যমে ন্যায় প্রতিষ্ঠার দাবিটি প্রশ্নাতীত নয়।